প্রিয় দর্শক, বান্টি গ্রুপের পক্ষ থেকে নতুন একটি কুস্তি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমরা। বান্টি গ্রুপের সদস্য, দুই গ্রুপের দুই প্রতিযোগী। এই হচ্ছে নীলা গ্রুপ, এই হচ্ছে জুইর গ্রুপ। দুই গ্রুপের দুই প্রতিযোগী এখন কুস্তি লড়বে আপনাদের সামনে। চমৎকার একটি কুস্তি। এই তোমরা রেডি? দেখা যাবে, বাঁশি দেওয়া মাত্রই খেলাটি শুরু হবে। রেডি?
হবে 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 হবে, খেলাটা জমে যাবে। হবে হবে
যাবে দেখা,
হবে, খেলা হবে। ব্যাগটা কত পাইছো তুমি? কি গনে পাইছো?
ও যাবে দেখা, দেখা যাবে, যাবে রে দেখা কার গায়ে কত শক্তি।
ওই চালের ব্যাগ পারি না।
কেউ কাউরে ছাড়তেছে না। যাবে যাবে, ওরে সর্বনাশ, যাবে রে দেখা,
ওরে আল্লাহ, আস্তে আস্তে আস্তে।
দেখা যাবে, যাবে যাবে, ওরে সর্বনাশ, যাবে রে দেখা, দেখা যাবে। আয়শা নাকি রাখি? ও ভাস করে ফেলাইছে আয়শা রে। যাবে রে দেখা, দেখা যাবে, যাবে রে দেখা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে। এই তো, এই তো, দুইজনে চিরপ্রতিদ্বন্দ্বী, কেউ কাউরে ঠকাতে পারে না খুব সহজে। দেখা যাবে আজকে কে হয় ভাগ্যবান বিজয়ী। হইতো হইতো হইতো, দেখা যাবে। উঠুক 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 উঠুক, এই তো শুরু হয়ে গেছে খেলা, চমৎকার খেলা, দেখা যাবে। রাখি নাকি আয়শা, যাবে রে দেখা। শক্তির খেলা দর্শক শ্রোতা, কার খেলা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দয়া করে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন।
আয়শা আয়শা আয়শা
চাচাও চাচাও,
আয়শা আয়শা
যাবে রে দেখা।
আয়শা
ও ওই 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 চমৎকার একটি খেলা দর্শক, দেখতে থাকুন, দেখা যাবে, যাবে দেখা।
আয়শা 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 আয়শা
এই এই তো,
আয়শা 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 আয়শা
এই তো, ওরে সর্বনাশ, চমৎকার একটি খেলা দর্শক,
আয়শা আয়শা রাখি আয়শা আয়শা
দেখা যাবে। আবার রেডি? যাবে রে দেখা, যাবে যাবে। ও
আয়শা আয়শা আয়শা।
চমৎকার, ধন্যবাদ। এই পর্যায়ে আয়শা একবার চিত হয়ে গেছে। স্যালেন্ডার কারণে কিন্তু তুমি একবার চিত। প্রথম রাউন্ড শেষ। এই পর্যায়ে জিতে গেল আয়শা এবং রাখির মধ্যে এই যে আমাদের বিজয়ী রাখি, হাত উঁচু করো। ধন্যবাদ।